নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারে থাকা বাঙালি চিত্রকলার ইতিহাস এই বিষয়টাতে ক্যালকাটা গ্রুপ এটা যে প্রতিষ্ঠা হলো বা এটা যে তৈরি হলো, এই তৈরি হওয়ার পিছনে কি কারণ ছিল এবং তৈরি হওয়ার ফলে বাঙালির চিত্রকলাটা ঠিক কতটা এগিয়ে গেল বা কি লাভ হলো, এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমরা আজকে আলোচনা করব। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। দেখো, যেটা আমরা আলোচনা করতে চলেছি সেটা হলো ক্যালকাটা গ্রুপ। তো এই ক্যালকাটা গ্রুপ কবে প্রতিষ্ঠা হচ্ছে? 1943 সালে। এই 1943 সালে ক্যালকাটা গ্রুপ যে প্রতিষ্ঠা হচ্ছে সেটা তার মানে সেই সময়ের যে পরিস্থিতি সেটা কি ছিল? দ্বিতীয় মহাযুদ্ধ আর দুর্ভিক্ষের সংকটকালের এক প্রেক্ষাপটে এক নতুন শিল্পগোষ্ঠীর উদ্ভব ঘটছে, যারা নাম দিচ্ছে ক্যালকাটা গ্রুপ। সেই দুর্দিনে নতুন যুগোপযোগী এক শিল্পধারা সন্ধানের তাগিদে এই গ্রুপটা তৈরি হচ্ছে। এই গোষ্ঠীর সদস্যরা একত্রিত হয়েছিলেন মূলত পাশ্চাত্য জগতের শিল্পীদের পরীক্ষা নিরীক্ষার ভিত্তিতে কলা শিল্পের ভাষাকে শক্তিশালী করে তোলবার লক্ষ্যে। আশা করছি তোমরা বুঝতে পারছো যে কেন তাহলে এটা তৈরি করা হলো। সেই কারণটা হলো যে পাশ্চাত্য জগতের শিল্পীরা যে পরীক্ষা নিরীক্ষা করছেন এবং তারা যে নতুন কলা শিল্পের যে একটা ভাষা তৈরি করছেন, সেইটাকে একটা ভারতবর্ষেতেও তার প্রচলন করার জন্যই কিন্তু এটা তৈরি হলো। ক্যালকাটা গ্রুপের সদস্য যারা ছিলেন তারা মূলত মানে প্রতিষ্ঠার সময় যারা ছিলেন তারা হলেন প্রদোষ দাশগুপ্ত, শুভ ঠাকুর, রথীন মৈত্র, গোপাল ঘোষ, পরিতোষ সেন, নীরদ মজুমদার, কমলা দাশগুপ্ত ও প্রাণকৃষ্ণ পাল। এরা বোধ করেছিলেন যে একদিকে বাস্তবানুগ একাডেমিক রীতির জড়ত্ব ও অন্যদিকে নব্যবঙ্গীয় শৈলীর অতীত নির্ভরতা থেকে সরে গিয়ে শিল্পের একটি নতুন অভিমুখ প্রয়োজন। এরা চেয়েছিলেন শিল্পকে পুরনো অভ্যাসের নিগড় থেকে মুক্ত করে সমকালীন করে তুলতে। যে কথা আমি আগের দিনেও বলেছি যে পুরনো যে পৌরাণিক কাহিনীকে অবলম্বন করে ভারতবর্ষে যে শিল্প রীতি চর্চা চলছিল সেই সমস্ত কিছু থেকে সরে এসে যখন দুর্ভিক্ষ পীড়িত মানুষকে তারা কাছ থেকে দেখছেন, তাদের যে সমস্যাগুলো তারা চোখের সামনে দেখতে পাচ্ছেন, সেই বাস্তব ছবিকে তারা শিল্পের মাধ্যমে তুলে ধরতে চাইছেন। পরবর্তীকালে গ্রুপের সঙ্গে যুক্ত হন অবনী সেন, রথীন মিত্র, গোবর্ধন আশ, রামকিঙ্কর বেজ, সুনীল মাধব সেন ও হেমন্ত মিত্র প্রমুখ। তাহলে দেখো, এখান থেকে আমরা একটা প্রশ্ন তৈরি করতে পারি যে আধুনিক ভারতীয় শিল্পের ভিত্তি হিসাবে ক্যালকাটা গ্রুপের অবদান কি? ঠিক আছে, এইরকম ভাবে একটা প্রশ্ন কিন্তু আমরা এখান থেকে তৈরি করতে পারি যে কি কারণে ক্যালকাটা গ্রুপ তৈরি হলো।
এবার আমরা কয়েকজন শিল্পীর যারা বিখ্যাত ছিলেন এই ক্যালকাটা গ্রুপে, তাদের কয়েকজনের নাম জানবো এবং তাদের কাজের যে ধরন সেই বিষয়ে আমরা জানবো। তাদের মধ্যে প্রথম হচ্ছেন গোপাল ঘোষ। গোপাল ঘোষের কাজ তার সমসাময়িক শিল্পীদের কাজের তুলনায় বিপুল। তিনি নিসর্গ চিত্রের ক্ষেত্রে প্রকৃতই অগ্রগণ্য ছিলেন সেই সময়ের নিরিখে। তিনি তার নিসর্গ চিত্রগুলি এঁকেছেন প্রধানত ঘন জল রঙে ও প্যাস্টেলে অথবা দুইয়ের মিশ্রণে। তার তুলিতে ভারতের নিসর্গ, বিশেষ করে বাংলার সবুজ জলজ প্রকৃতি যেভাবে রূপলাভ করেছে তার তুলনা আধুনিক ভারতীয় চিত্রকলায় বিরল। দেখো এখানে বারবার কিন্তু আধুনিক চিত্রকলা কথাটা উঠে আসছে, অর্থাৎ একটা নতুন দিকে বাঙালির চিত্রকলা এগিয়ে যাচ্ছে। এরপরে প্রধানত প্লাস্টার, ব্রোঞ্জ, সিমেন্ট ও টেরাকোটার মাধ্যমেই ভাস্কর্য রচনা করেছেন প্রদোষ দাশগুপ্ত। লন্ডনের রয়্যাল একাডেমিতে ধ্রুপদী রীতির অনুশীলনের পাশাপাশি প্যারিসে সমকালীন প্রথায় অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন তিনি। ফলে এই দুই রীতির সংমিশ্রণ এবং নিজস্ব সৃজনশীলতার মিশ্রণে তার ভাস্কর্য ভিন্ন এক ধারার সূচনা করে। লক্ষ্য করার মতো বিষয় এই যে বিদেশি প্রভাব সত্ত্বেও তাঁর কাজে বাংলার টেরাকোটার ভাস্কর্যের প্রভাবও দেখা যায়। তাঁর প্রথম যুগের রচনার মধ্যে the mother উল্লেখযোগ্য। কলকাতার কলেজ স্কোয়ারে প্রতিষ্ঠিত আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের পূর্ণাকার শ্বেতপাথরের মূর্তিটিও তাঁরই গড়া। এরপরে আমরা যার কথা জানবো তিনি হলেন পরিতোষ সেন। তিনি দেশে ও বিদেশে বহু ছবি এঁকেছেন শ্রমজীবী মানুষের জীবন নিয়ে। তাহলেই দেখো যে বাস্তব যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে তারা তুলে আনছেন। সমাজের অধিকারের দিকগুলির প্রতি তার ব্যঙ্গ মিশ্রিত কটাক্ষ ছিল। ফরাসি দেশে আধুনিক চিত্রকলা শিক্ষা নিতে যাওয়ার পর তিনি ঝুঁকলেন কিউবিজমের দিকে। দেশে ফিরে পরিতোষ সেন ভারতীয় চিত্রকলার সঙ্গে মেলাতে চাইলেন কিউবিজমের শিক্ষাকে। অর্থাৎ এই যে প্রাচ্য আর পাশ্চাত্যের একটা মেলবন্ধন ঘটছে, দিয়ে একটা আধুনিক চিত্রকলার সৃষ্টি হচ্ছে। সেই আধুনিক চিত্রকলা যারা রূপ দান করছেন তাদের মধ্যে এই মানুষগুলোর নাম উল্লেখযোগ্য। ফলে সৃষ্টি হলো তার এক নিজস্ব শিল্পশৈলী। তার ছবিতে কালীঘাটের পটের প্রভাবও লক্ষ্য করা যায়। তার উল্লেখযোগ্য ছবিগুলির মধ্যে রয়েছে তরমুজ রসিক, বাবু, বড়ে গোলাম আলী। আমি বলবো এখান থেকে তোমরা শিল্পীদের নাম এবং তাদের এই যে শিল্পকর্ম এইগুলো একটুখানি খেয়াল রেখো, এবং আমি শেষে এই প্রশ্নটা কিভাবে তোমরা আসতে পারে পরীক্ষায় এবং তার উত্তরটা তোমরা কিভাবে লিখবে সেটা আমি কিন্তু এই ভিডিও শেষে বলে দেব। এরপরে আমরা যার কথা জানবো তিনি হলেন গোবর্ধন আশ।
তার জীবনের নানা বিষয় ও নানা আঙ্গিকে তিনি ছবি এঁকেছেন। স্বাভাবিকতার রীতিতে একজন সুদক্ষ শিল্পী ছিলেন তিনি। আবার 1943-এর মন্বন্তরের ছবিতে পরিস্ফুট করেছেন প্রগাঢ় সামাজিক দায়বোধ। পরবর্তীকালে একদিকে ইমপ্রেশনিজম, অন্যদিকে বাংলার লৌকিক রীতি দুইয়ের সমন্বয়ে বাংলার জীবন ও নিসর্গের ধারাভাষ্য রচিত হয়েছে তাঁর ছবিতে। সেগুলিতেই তিনি রেখেছেন তার শ্রেষ্ঠ অবদান। তার উল্লেখযোগ্য ছবিগুলির মধ্যে রয়েছে পদ্মায় সূর্যাস্ত, ধোবিঘাট ইত্যাদি। তো দেখো, এখানে যেটা আমরা করলাম সেটা হলো যে এই চারজন মানুষের নাম আমরা জানলাম এবং তাদের যে কাজের যে ধরন সেটাও আমরা বুঝলাম। এনার প্রত্যেকেই ছিলেন ক্যালকাটা গ্রুপের সদস্য। এরপর আমি তোমাদেরকে সেই প্রশ্ন এবং কিভাবে তার উত্তরটা লিখতে পারবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ক্যালকাটা গ্রুপ থেকে যেভাবেই প্রশ্ন আসুক না কেন, সেখানে তোমরা ক্যালকাটা গ্রুপটা ঠিক কোন সময় গঠিত হয়েছিল সেই সময়টাকে উল্লেখ করবে যে 1943 সালে কলকাতা গ্রুপ তৈরি হয়েছিল এবং এটাই ছিল ভারতের প্রথম আধুনিক শিল্প আন্দোলন, যা ভারতের শিল্পকে রোমান্টিকতা থেকে সরিয়ে বাংলায় দুর্ভিক্ষের মতো সমসাময়িক সামাজিক রাজনৈতিক বাস্তবতার উপর আলোকপাত করেছিল। ভারতীয় বিষয়বস্তুর সঙ্গে মিলেছিল পশ্চিমা আধুনিকতা। তো এই একটা বিষয় তোমরা লিখতে পারো কলকাতা গ্রুপ সম্পর্কে যদি বলে। তারপরে তোমরা এখানকার যারা যারা সদস্য ছিলেন, তোমাদের বইতে যে 8 জন সদস্যের নাম দেওয়া আছে তাদের নাম তোমরা জানাতে পারো। এবার ক্যালকাটা গ্রুপের মূল দিকগুলো কি ছিল বা ক্যালকাটা গ্রুপের উদ্দেশ্য কি ছিল, এটা যদি প্রশ্ন আসে তখন তোমাদেরকে এটাই লিখতে হবে যে যেহেতু এটা 1943 সালে প্রতিষ্ঠিত হয়, সেই সময় বাংলায় দুর্ভিক্ষ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা প্রভাব চলছিল। ফলে শিল্পীদের লক্ষ্য ছিল পৌরাণিক বিষয়বস্তু থেকে দূরে সরে এসে আধুনিক জীবনের প্রতিফলন ঘটবে এই ধরনের একটা নতুন শিল্প ভাষা তৈরি করা। এটাই ছিল এই গ্রুপের মূল উদ্দেশ্য। এর শৈল্পিক ধরনটাও ছিল কিরকম, যে তারা পাশ্চাত্য আধুনিকতাবাদকে ভারতীয় বাস্তবতার সাথে মিশিয়েছিলেন। ধর্মীয় বিষয়ের পরিবর্তে মানবতাবাদ, সামাজিক ভাষ্য এবং সমসাময়িক বিষয়গুলিতে মনোনিবেশ করেছিলেন। আর এর প্রভাবটা কি হয়েছিল যে এই দলটা ভারতীয় শিল্পকে আধুনিকীকরণ, বিশ্ব মঞ্চে তুলে ধরা এবং পরবর্তী প্রজন্মের শিল্পীদের প্রভাবিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছিল। আশা করছি ক্যালকাটা গ্রুপ থেকে তোমাদের যে ধরনের প্রশ্নই আসুক না কেন, এই পুরো ভিডিওটা দেখার পর তোমরা সেই প্রশ্নের উত্তর দিতে অবশ্যই পারবে। আশা করছি তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি। বোঝার ক্ষেত্রে যদি কারো কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আজকের মতন এখানেই শেষ করছি। আর তোমাদের বাঙালি চিত্রকলার ইতিহাস বিষয়ে আর একটি পর্ব আসবে, তাহলেই তোমাদের বাঙালি চিত্রকলার ইতিহাস এই বিষয়টি সম্পূর্ণ শেষ হবে। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনায় থেকো।